আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। অনেকদিন পরে, তাই না? দেশে ফিরবার পরে তোমাদের সাথে আমার কোনোভাবেই কমিউনিকেশন হয়নি, সেটা ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে। তো আগামীকাল সকাল 10টায় ইউটিউব থেকে আমি লাইভে আসছি। এটা আমি অলরেডি নোটিশ দিয়েছি, ইউটিউবে দিয়েছি, ফেসবুকে দিয়েছি। তারপরেও মনে হলো যে তোমাদের সাথে একটু কথা বলা যাক, এমনিতেই তো অনেক দিন কথা নাই আসলে। আগামীকাল লাইভের আমাকে অনেকে প্রশ্ন করেছো যে স্যার আগামীকাল লাইভে কী নিয়ে আলোচনা হবে বা আপনি কী নিয়ে কথা বলবেন, এমনকি এসএসসি 2025 ব্যাচ সম্পর্কে অনেকে জানতে চেয়েছো। তো আগামীকাল লাইভের যে উদ্দেশ্য হবে, এটা সার্বিক পরিস্থিতি আসলে, হ্যাঁ, আমি ইন্ডিয়াতে কেমন ছিলাম, কিভাবে আমার সময় কেটেছে, তোমরা এখানে কেমন ছিলে, কিভাবে সময় কেটেছে, যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের কোনো পরামর্শ চাই কিনা আমার মতো অজ্ঞ ব্যক্তি থেকে, যদি উপকার হয় আর কি তোমাদের যারা এইচএসসিতে রয়েছে তাদের কোনো পরামর্শ বা তাদের কোনো জিজ্ঞাসা আমার কাছে রয়েছে কিনা, এই সকল বিষয় নিয়েই আসলে কথা হবে। এবং আর একটা ব্যাপার একটু নোটিস করতে চাই তোমাদেরকে, যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে, অলরেডি আমার কাছে অনেক ফোন এসেছে, আমার আসলে আগেও বলা দরকার ছিল বা উচিত ছিল যে আমার এসএসসি 25 ব্যাচটা কবে আসবে। এটা মূলত সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহতেই চলে আসবে। এবং আগামীকাল এটা নিয়েও আমি কথা বলবো, যারা 2026 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ বা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ বা যাদের এখন এইচএসসি পরীক্ষা হচ্ছে তাদের নিয়ে তো আসলে বিশেষ কিছু বলবার নেই, তাদের পরীক্ষা তো রুটিনও দিয়ে দিয়েছে খুব সম্ভবত, না? তো এই সকল বিষয় নিয়ে এবং এই যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি গেল, তোমরা কেমন ছিলে, কিভাবে তোমাদের সময় কেটেছে, আমি কেমন ছিলাম, কিভাবে আমার সময় কেটেছে, আমার অভিজ্ঞতা, তোমাদের অভিজ্ঞতা, এটা দেখো। আমার এই যে প্রতিষ্ঠানটা, প্রতিষ্ঠান বলতে চ্যানেল বলতে পারো, এটা হচ্ছে আমার কাছে একটা, তোমরা প্রত্যেকেই হচ্ছে এই পরিবারের এক একটা অংশ। হ্যাঁ, যেই পরিবার রেখে আমি দেশের বাইরে গিয়েছিলাম, যেই পরিবার রেখে আমি চলে গিয়েছিলাম, আবার আমি ফিরে এসেছি। আমার খুব ইচ্ছা প্রতিনিয়ত তোমাদের সাথে লাইভে কথা বলতে, তোমাদের কথাগুলো শুনতে, আমার কথাগুলো বলতে, কিন্তু কোথাও যেন একটা অদৃশ্য বাধা রয়েছে, একটা অদৃশ্য দেয়াল রয়েছে, যেটা আমি কোনোভাবেই ভাঙতে পারছি না বা কোনোভাবেই টপকাতে পারছি না আসলে। তারপর আমি চাইবো তোমাদের সাথে প্রতিনিয়ত কথা বলতে, তোমাদের প্রশ্নগুলো শুনতে, তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেগুলো শুনতে। এবং আমার জায়গা থেকে আমি খুবই অজ্ঞ একজন ব্যক্তি, খুব বেশি বুদ্ধির অধিকারী একেবারেই আমি নই এবং খুব বেশি বুদ্ধি নেই, তারপরেও আমার জায়গা থেকে যতটুকু সম্ভব তোমাদের ইনস্ট্রাকশন আমি দেব। তো আর বেশি কথা না বলি, আগামীকাল সকাল 10টায় ইউটিউব থেকে আমি লাইভে আসবো। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।